Happy birthday to you.
নাকি সাবের বাক্স নাকি?
দেই খুললে কি জানি সস্তা সস্তা বাইকের বস্তা বাড়ি নিয়ে যাবো মামা।
না এটা আমাজন দশ টাকা।
আর উপহার দিল এটা।
কিভাবে ওই যে কিছুদিন দেখলেন এরা খালি দৌড়াদৌড়ি করছে, ওই অ্যাপসের থেকে মনে করেন যে কম কম দামে কিনা, এরপরে লাড়ে আইনা মনে হয় চালান।
না, না, ওইগুলো
তাড়াতাড়ি করে লাগাই ফেলে দেবো।
ওই যে আমাদের
ওরে আল্লাহ।
এরে ব্লুটুথ পাইছিস রে।
হাই রে।
এটা কার?
ওইটা মামার প্যাকেট দুইটা দুইটা।
হায় হায়, সত্তর রিয়াল ব্লুটুথ দে।
দাঁড়াও দাঁড়াও।
অ্যামাজন করছে কি?
এই ব্লুটুথ কয়টা?
হ্যাঁ।
এটা কি? আচ্ছা।
আরে টিভির সিস্টেমটা তো সেরকম।
আমি আর কিছু ব্লুটুথ বলে দুইটা।
সেরকম।
আর দেন না, দেন ফেলে দেবো না।
আরে দে, সেরকম দিছে দে।
খোলে না কে? কোন দিকটা খোলে?
ওই যে ই মারা, সিল মারা।
ও এই যে প্যাকেট। মাথা নষ্ট করে খোলে না।
চার্জ দেওয়া লাগবে।
চার্জ তো বসিয়ে দাও।
কানে তো, কানে দাও। বাড়ি পছন্দ হয়নি?
চার্জার কেবল তো দেয় নাই, এই যে মেরে দিছে। চার্জার
তাদের ভিতরে আছে, ভিতরে আছে।
এটা
দিছে গো।
চার্জার কেবলটা দাম তো দশ টাকা।
কেবল ভালো দিছে।
বড় তারওয়ালা।
সেমি।
সেমি।
সেম।
হ্যাঁ।
কোনটা লাল?
প্যাকেট দুইটা।
দুটো দুই কার্টুনে, দুটো দুই কোম্পানি।
অন্তত সমস্যা এটা, অন্তত আমার ঘরে চেঞ্জ করে দুই দিন তারা নষ্ট করে।
সুন্দর বেশি কারণটা নিয়ে ভালো হয়েছে, বাকি তো কালা নিয়ে না লাগছে।
আচ্ছা।
দূর এত সময় নেই।
মনে পছন্দ হয়েছে?
না, ভালো হয়েছে। আপনি কি পছন্দ?
পছন্দ হয়েছে না, ভালো হয়েছে। এই যে তোমার
উল্টা পাল্টা করো না।
ওলা তুমি করো না, এই
না, এটা ভালো ই দিছে ভালো।
কোম্পানি এই এই যে দাও, এই যে এই যে আমার কোম্পানি, তোমার কোম্পানি নেই।
তোমারটা জয়রন। এই ওজন।
দে দে।
আমার আইফোনের বেটা।
ও লাইফ নাই।
জয়রন কোম্পানি ভালো তো। আমি জয়রনের ওই যে লালটা ইউজ করো না, লালটা জয়রন কোম্পানি।